নমস্কার, আজ আপনাদের পশ্চিম বর্ধমানে নিয়ে যাব জঙ্গল ঘেঁষা এক পৌরাণিক মন্দির, যেটা মহাভারতের যুগে পাণ্ডবরা স্থাপিত করেছেন বলে কথিত আছেন, প্রাচীন ফুলেশ্বর ধাম। এখানে আপনারা দেখতে পাবেন এক নাগা বাবাকে, মহন্ত শ্রী ব্রহ্মানন্দ গিরিরাজ মহারাজকে। উনি একমাত্র ঈশ্বরের উপরে ভরসা রেখে আধ্যাত্মিক পথে সন্ন্যাস জীবন গ্রহণ করেন। পারিবারিক ধর্মীয় পরিবেশে মানুষ হন। কথিত আছে মাতৃগর্ভ থেকে উনি জটা নিয়ে ভূমিষ্ঠ হন। জীবনে বহুবার বহু স্থানে ধর্মীয় স্থানে মস্তক মুন্ডন করেও পুনরায় মাথায় জটাতে পরিপূর্ণ থাকে। আশ্রমের মধ্যে অনেক কিছু অলৌকিক জিনিস দেখতে পাবেন।
কোষ্ঠী পাথরের প্রতিমা বিগ্রহ,
তার মধ্যে পঞ্চকুণ্ড, যা কখনো জল মরে না।
এটা গজানন ভগবান মানে গণেশ,
এলাকার 100 বিঘা জমি
মহাকাল ভৈরব মা
এগুলো কি এখানে পেয়েছিলেন না
এই জলের উপরে
এখানে ছিল,
এখানে ছিল?
কৃষিকার্য সম্পূর্ণ হয়।
এখানে গাছের গোড়াতে নামানো ছিল এই ঠাকুর।
চলুন আমরা দেখে নিই সাক্ষাৎ বাবাকে।
কতদিনকার পুরনো আপনি বলতে পারবেন?
এটাও ওই মহাভারতের
মহাভারত যুগেরই
একই সঙ্গে মা বাবার প্রতিষ্ঠা, পঞ্চপাণ্ডবের ওই স্থিতি এটা
তখন থেকে আছে।
তখন থেকে আছে। এটা ভগ্ন অবস্থা ছিল, আমি যৌবন দেশে উদ্ধার হয়েছে আমার হাতে।
আচ্ছা, আর এবারে আপনি যে বলছেন যে সমাধি মন্দির ব্যাপার যেটা বললেন, ওটা সমাধি মন্দির আপনি করে রেখে দিয়েছেন নাকি?
হ্যাঁ, এখন করে রেখে দিয়েছি। আমার বাবা মহাদেব, ফুলেশ্বর মহাদেব।
আচ্ছা, এটা কি লেখা বলছেন? ওই লেখা উদ্ধার হয়েছে, পাথরে লেখা আছে।
ওটা পাথরে লেখা আছে, মানে যখন এটা মন্দির প্রতিষ্ঠা হয়েছে পঞ্চপাণ্ডবের স্থিতি, ওটাতে লেখা আছে। এখানে যে কত সম্পত্তি পরিমাণ ওইটাতে লেখা আছে।
হ্যাঁ, ওটা পাঠ উদ্ধার করতে পারে নাই কেউ।
দেখুন বাবা, দিল্লি থেকে অনেকবার করে নিয়ে গেছে, কোনো উত্তর আসে নাই।
হ্যাঁ,
আনন্দবাজার করে নিয়ে গেছে, উত্তর আসে নাই। আজকাল করে নিয়ে গেছে, উত্তর আসে নাই।
ওখানে আপনারই সমাধি জায়গা করে দিয়েছেন।
আমার হবে, হ্যাঁ,
ওটা কি গুরুর নির্দেশ নাকি?
গুরু নির্দেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের নাগাদার এইভাবেই সমাধি হয়?
আমাদের এইভাবে হয়, আমাদের জল সমাধি হয়, মাটিতে সমাধি হয়।
হ্যাঁ। তো জল সমাধিতে এখানে কোনো জায়গা নেই?
এখানে জল সমাধির এখানে জায়গা নেই। আপনার গঙ্গাসাগর হয়, মহাসাগর হয়, বড় বড় গঙ্গায় হয়, হরিদ্বারে হয়,
হ্যাঁ। তো এখানে আপনার সমাধি করার জন্য ওই মন্দিরটা করে গেছে, ও নিচে সব জায়গা করা আছে।
রেডি করা আছে। মা যেদিন ডাকবে সেদিন ওখানে থাকবো। এখন মায়ের কাছে, এখন মা দেখুন, মা, আহা, মা হারিয়ে গেছিল বাবা। হ্যাঁ, এই মা মানে আমার কাছে আসে না, মানুষ আসে, এই ছবি সেবা হয়, দু চারটা বাক্য নিয়ে। দেখুন, আমরা তো গুরুর বাক্য পালন করার জন্য, ধর্মকে রক্ষা করার জন্য, হ্যাঁ, সংসারের মঙ্গল কল্যাণের জন্য আমরা আজকে এই জঙ্গলে মাকে পেয়ে আজকে এখানে আমি 45 মানে 47 বছর আমি এখানে আমার আসা হয়েছে।
সব থেকে আশ্চর্য লাগছে, আপনারা কোথাও কোনো যান না, আশ্রমের কোনো ইনকাম নাই, তবুও আপনাদের চলে যাচ্ছে।
মায়ের দয়া, বাবার দয়া, মা আছে, বাবা আছে, মা অন্নপূর্ণা বসে আছে। দেখুন, আমার মন খারাপ করবে, হারমোনিয়াম আছে, দেখেছেন, হরিনাম করতে শুরু করে দেবো। আরও মন খারাপ করবে, ঢোল আছে, মায়ের আরতির সময় বাজাতে হবে ঢোল, আর মানে পূজা আরতি মায়ের চলছে।
হ্যাঁ,
তাহলে মায়ের যদি সেবা আমরা করে থাকি, তাহলে আমরা মা আমাদেরকে কেন আমাদের সেবার আয়োজন দেবেন না? দেবে ঠিক।
ঠিক চলে যাচ্ছে আপনাদের।
এখন হয় 1 ঘন্টা দেরি হলেও 2 ঘন্টা পরেও পাওয়া যাবে। তাহলে সেটা একটা ভরসা রাখতে হবে, যে ঈশ্বরের প্রতি মন রাখতে হবে।
তাবিজ কবজ দেওয়া, মাদুলি দেওয়া বা কিছু এসব কিছু করেন না।
দেখুন বাবা, আমি কতগুলো ঠাকুর পেয়েছি বলুন, তাহলে আমি যদি এখানে কবিরাজি কত কত টাকা হতো, টাকা আসলে অহংকার আসবে, কবিরাজি করলে আপনার বদনাম হবে, গুরুর বদনাম হবে, ধর্ম কী করে রক্ষা হবে?
হ্যাঁ হ্যাঁ।
ইনকাম করতে গেলে দোকান করলে ভালো হতো। তাহলে আমার ধর্ম রাস্তায় আসা আমার কী উচিত ছিল? আমার তো বাবার বহু সম্পত্তি বাবা, তাহলে আমি আজ সেই সম্পত্তিতে বসবাস করি না কি জন্য? আমি ধর্মের জন্য বেরিয়ে এসেছি। কেন ওই সম্পত্তিতে কোনো ধর্ম নাই, বিষয় নয়, বিষ।
আচ্ছা, এই আশ্রমে যদি কেউ আসতে চায় দেখার জন্য, সব থেকে সহজ রাস্তা বলুন। দুর্গাপুর স্টেশন থেকে কোথায় আসবে?
দুর্গাপুর স্টেশন থেকে বিষ্ণুপুর বাস স্ট্যান্ড বা শিবপুর, 2 নম্বর কাঁটাবেড়িয়া, কাঁটাবেড়িয়া থেকে 3 কিলোমিটার।
হুম হুম,
তবে সব থেকে বেস্ট শিবপুর।
শিবপুর।
শিবপুর থেকে মানে ওখানে ধরুন গাড়ি পাওয়া যায়। এখানে বাবা জঙ্গল, এখানে আগে তো রাস্তা ছিল না, কবে হয়েছে এই রাস্তাটা, তো এদিকে যানবাহন কম। আমার গুরুদেব ব্রহ্মানন্দগিরি মহারাজ নাগা বাবা, উনি থাকেন মেধস আশ্রম, এখান থেকে গড় জঙ্গল, শ্যামারূপা মন্দির ঢোকার ডান দিকে মেধস আশ্রম।
এই যে বরাবর আপনি মাথার জটা দেখলাম, এটা বরাবরই আপনার মাথার জটা?
এটা আমার মায়ের গর্ভে থেকে হবে, আমি জন্ম হওয়ার আগে থেকে আমার এটা মায়ের গর্ভে থেকে এসেছে।
মায়ের গর্ভ থেকে আপনার জটা ছিল?
আর জটা ছিল, আজও আছে, বহুবার 100 বার মণ্ডল করেছি,
আচ্ছা আচ্ছা। মুন্ডন করার পরেও আবার কি হয়ে গেছে
আবার আছে। আমি ধরুন যদি জটা সব এক জায়গায় জমা করতাম, বিসর্জন যদি না দিতাম, আমার 200 ফুট লম্বা হতো।
জটাটা?
আমি গঙ্গাসাগর দিয়েছি, উজ্জয়িনী মহাকালেশ্বর দিয়েছি, হরিদ্বারে দিয়েছি, দুবার দিয়েছি প্রয়াগরাজে। আমার এখন মা অন্নপূর্ণা মন্দির আছে, সে মা অন্নপূর্ণা মন্দিরে এক হাঁড়ি পোতা আছে, জয়দেবে আছে, বহু জায়গায় আমি বিসর্জন করেছি মা গঙ্গায়।
আচ্ছা, কত বছর বয়সে আপনার দীক্ষা হয়?
আমার 12 বছর বয়স থেকে আমি দীক্ষিত।
bone full Jor নামটা কেন হলো এখানে?
এটা বাবা, এটা শালবন ছিল, রাজাদের আমলে এটা শালবন ছিল।
আচ্ছা,
রাজারা গত হয়ে যাওয়ার পরে বহুত কিছু হয়েছে। তো শালের মুড়ো আজও পর্যন্ত আছে, গেরোগুলো গাছের, মানে পুকুরের ধারে ধারে আছে, ওগুলো জলে ডুবে আছে। পুকুরে একবার সংস্কার হলো, তখন অনেক মুড়ো ওঠানো হয়েছিল।
ও সাগেছে গোড়া।
হ্যাঁ, এটা তার নাম হচ্ছে এটা বনফুলঝোড়।
হ্যাঁ, বন ফুলজোর।
হ্যাঁ, আগে ছিল বন ফুলঝুরি, আমরা আসার পরে এটাকে ভাষা শুদ্ধ করতে হয়েছে, বনফুলঝোড় করা হয়েছে।
আর এখানে কোথায় কুণ্ড ছিল আগে বলছিলেন?
কুণ্ডু আছে বাবা, এই মায়ের পূর্বধার মন্দিরের পূর্বধারে এটা গণেশ কুণ্ডু, আরও কুণ্ডু আছে আপনার 4টে পুকুরের সাইডে সাইডে।
এটা
অবাক জিনিস এখানে, এখানে মা গঙ্গার আবির্ভাব।
তার মানে পাথরের মন্দির ছিল এটা।
হ্যাঁ, কুণ্ডু আছে ঘাটটার মাঝখানে 1 নম্বর, এই কোনাতে আছে 2 নম্বর, খেজুর গাছের কাছে আছে 3 নম্বর, আর এখানে একটা আছে 4 নম্বর, 5 নম্বর এটা গণেশ কুণ্ডু।
আচ্ছা, ওই পেছনে যেটা বললেন গণেশ কুণ্ডু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কোনো
আচ্ছা, এইখানে কি মাছ ধরতে পারেন না এখানে?
এখানে মাছ ধরতে পারেন না, এখানে জাল নামাতে পারবেন না, মেশিন লাগাতে পারবেন না, দোন লাগাতে পারবেন না।
হ্যাঁ, এখানে জল মারতে পারবেন না কোনো রকম,
জল এমনি চাষ কেউ, হ্যাঁ, যারা মাছ চাষ করে বা যাদের হাতে পুকুর আছে ওনারা কেটে মাছ ধরে বিক্রি করে,
কেটে দিলে পরে চলে গেলে আলাদা কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এমনি যারা করতে এসেছে তাদের বিপদ হয়েছে, কোনো বিঘ্ন ঘটেছে,
অনেক বিঘ্ন ঘটে।
কোনো মেশিন চলে না এখনো পর্যন্ত।
এখানে কোনো মেশিন চলে না। দেখুন মানে দুদিকে মায়ের জলের রাস্তা করা আছে, এইদিকে ওই ঈশান কোণে ওইদিকে ড্রেন আছে, ওইদিকে জল চলে যাচ্ছে মাঠে, এদিকে ড্রেন করা আছে, মাঠে চলে যাচ্ছে।
হ্যাঁ,
হাজারো বিঘে চাষ হচ্ছে বিনা মেশিনে।
আচ্ছা, নিচে।
হ্যাঁ, সব এখান থেকে জল একদম মাঠে চলে যাচ্ছে বাবা।
আর এখান থেকে ঝর্ণা বেরোয় সবসময়, আর এখান থেকে ঝর্ণা বেরোচ্ছে সবসময়।
আর সবসময় 5টা কুণ্টু জল বার হচ্ছে বাবা।
আচ্ছা, জল কখনো
তো না কোনো সাধু এখানে থাকতে পারতো না, বাবার এখানে বাবার মতো না হওয়া পর্যন্ত এখানে কোনো সাধু এখানে থাকতে পারেন নাই।
তারপরে আপনি আসেন।
আমাকে বাবা নিয়ে এসেছে, আমি দেওঘর থেকে এসেছি বাবার আদেশে।
আচ্ছা, দেওঘরে কতদিন ছিলেন?
দেওঘরে 13 বছর।
আচ্ছা,
প্রমাণ আছে আমার গুরুর কাছে বা আমার এলাকার কাছে, আমার মানে জন্মস্থানে বা আমার খানদানে ঘরে।
আপনার বয়স কত হলো এখন মোটামুটি?
আমার বয়স আমার 1947 সালে থেকে ধরুন।
47 সালে জন্ম।
হ্যাঁ, কাগজ আছে আমার কাছে, ভোটার কাগজ আছে, রেশন কার্ড আছে, সব কাগজ আছে। দেখুন ফুল ফুটেছে এই ফুলেশ্বর, পৌরাণিক ফুলেশ্বর ধামে। নো ভিক্ষা, তাহলে মানুষের চৈতন্য হচ্ছে না। আজকে ভগবানের দরবার বাবা দেখেছে।
আচ্ছা, আরেকটা কথা বলুন, নাগারা যে উলঙ্গ থাকে, কাপড় পরে না, অথচ আপনারা বস্ত্র পরে আছেন কেন?
দেখুন, নমো নারায়ণ ও মানে বালক, ওর কোনো সেক্স নাই, ওর কোনো লজ্জা নাই। লজ্জাকে পিণ্ড দিয়ে আমাদের পিণ্ডদান দিতে হয়। সন্ন্যাস ঘরে গেলে পিণ্ডদান দিতে হবে, গুরু বাক্য পালন করতে হবে, গুরুজনরা যা বলবে। আমাদের মন্ডলেশ্বর আছে, কতোয়াল আছে, মহারাজ, বড় বড় মহারাজরা আছেন, গুরুজনরা আছেন। তাহলে ওং নমো নারায়ণ মানে আমি নারায়ণ, আমার কোনো শেষ নেই। আর বলে এই কাপড়টা আমাকে বলতে দেন, এই কাপড়টা কেন পরতে হয়েছে? এই ধরুন পল্লী গ্রামে বাস করছি, এবার ধরুন 10টা মা এলো, তার সঙ্গে 5টা বালক এলো, তাহলে ধরুন আমাকে মানে একটা যেন বিপজ্জনক, তাহলে বিপদটাকে রক্ষা করার জন্য বা সম্মানটাকে বাঁচানোর জন্য এটাকে এখানে পড়তে হবে।
আচ্ছা আচ্ছা।
কারণ পল্লী গ্রামের মানুষ তো বুঝে না যে বাবা তখন বলবে কী শব্দ করবে, বাবা ল্যাংটা আছে ওকে মেরে ভাগাও।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্যই বস্ত্র পরেন।
এমনি এর জন্যে কুম্ভ মেলা যাচ্ছেন না, দেখছেন না, সাধুরা বালক না, কখন নারায়ণ বলি।
আচ্ছা, আরেকটা কথা।
হ্যাঁ, নাগা বাবারা হলো সন্ন্যাস ধর্ম, মহারাজরা হলো ধরুন নারায়ণ। কেন মা থাকলেই বাকি আর বাবা থাকলে কি, যখন যা পাগলের মন যাবে রে বৃন্দাবন, গঙ্গাধারে গেল, চান করলো, ভস্মী মাখলো, ল্যাংটা হয়ে চলে এলো। বাবা তো, বাবা তো, ও তো নারায়ণ, বালক নারায়ণ। তার জন্য নাগা বাবাদের ভুল হলো একটাই হলো ওং নমো নারায়ণ, ধর্মকে রক্ষা করতে গেলে নারায়ণ রূপে ভগবান, ভগবানকে সেবা লাগান, অন্য মনস্থ করা যাবে না। আমরা গ্রামে গঞ্জে বাস করি, তার জন্য আমাদেরকে কাপড় এগুলো পরতে হবে, তাছাড়া মান সম্মান থাকবে না, গ্রামের মানুষ তো বুঝবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, ভালো থাকুন। আর শান্তি কেমন পাচ্ছেন বলুন ধর্মলাইনে এসে?
গুরুর কৃপায় বহুত আনন্দ আছি, প্রেমে আছি, পূজা আরতি মায়ের চলছে, সেবা চলছে।
মায়ের দর্শন পেলেন?
সেটা মায়ের আদেশে আমি এতগুলো দেখুন দৌবানের দেশে ঠাকুর আমি এগুলো উদ্ধার করেছি, স্বপ্ন বাংলা স্বপ্নের জন্য আমি ঠাকুর পেয়েছি। আমার কথা বাক্য অনেক অর্ধেক বাদ আছে, আমার বলা যাবে না বাবা।
আচ্ছা, আপনার কোনো এখানে আশ্রমের কোনো অলৌকিক ঘটনা কিছু বলবেন না?
এখানে অলৌকিক ঘটনা হলো, এখানে ধরুন 5 কুণ্ডু আছে অলৌকিক ঘটনা।
হ্যাঁ,
এখানে ধরুন এত পাহাড়ের মতন উঁচু জায়গাতে দেখুন হাজারো বিঘে চাষ হচ্ছে বিনা মেশিনে। এখানে দেখুন অলৌকিক বিদ্যা বলতে গেলে বাবা, এই যে মায়ের কুণ্ডু পুকুর আছে, অলৌকিক বিদ্যা আপনি যদি মেশিন লাগান আপনি
মেশিন লাগালে
ডেট জাল ফেললে ডেট, অলৌকিক বিদ্যা এটা, মায়ের কুণ্ডু পুকুর এটা।
মাছ ধরে না কেউ?
জাল নামাতে হবে, মানে জাল নামানে আপনাকে মানে কাঠারও বেঁধে রাখতে হবে বাবা। কারণ আমার বাবা জাল নামিয়েছিল, আমার বাবা দেহ ছেড়ে দিয়েছে। গ্রামের আপনার মতো মতন মানুষরা মরে গেছে, মেশিন লাগানো যাবে না, দোন লাগানো যাবে না, এঁটো ভাত ফেলানো যাবে না, জাল নামানো যাবে না। সংসারের মানুষ অনাচার্য বাস করেন, কীরকম বাস করেন, পায়খানা করে লোক লুঙ্গি পরে পা ভালো করে ধুয়েছে না ধুয়ে নাই, ওই কাপড়টা ঝোটা হয়ে গেল, গোটা ঘরটা ও বিরাজমান করতে থাকলো, তাহলে গোটা ঘরটা অশুদ্ধ হয়ে গেল, অশুদ্ধ হয়ে গেল, তাহলে ওনার শান্তি আসবে কি করে? তারপরে ধরুন এটা সংসারেই গল্প, আমাকে বলতে বলেছেন আমরা সংসার থেকে জন্ম হয়ে এসেছি, মায়েরা এই করছে, শুকনো কাপড় ছেড়ে আর একটা শুকনো কাপড় না চান করে সংসারে বসবাস করছে, রান্না করতে লেগে যাচ্ছে। তাহলে আপনার সংসার আমার সংসার তাহলে উন্নত কী করে হবে? তাহলে আমি তো ঠাকুরকেই মানছি না, ঠাকুরের কর্তব্যটা আমি পালন করছি না, আমি দেহটা পবিত্রতা করছি না। সন্ন্যাস ধর্মের নিয়ম হচ্ছে, চানের নিয়ম হলো 3টে থেকে 5টা পর্যন্ত। সূর্য ওঠাকে চান করলে দেব চান হবে, সূর্য উঠে গেলে চান করলে দানব চান হবে, রাত্রি 8টার সময় চান করলে দানব দত্ত চান হবে। সেটা কোন সে চানের কোনো মূল্য নাই।
আচ্ছা
দুঃখের বিষয়, মাফ করে দেবেন যদি ভুল হয়ে থাকে। বাথরুম আমাকে করতে দিচ্ছে না, লাইন এখানে আমার আসতে দিচ্ছে না, আলো জ্বলছে না, তার জন্য ভক্তের অনুদানে 12খানা সোলার আমার দান করেছেন।
আচ্ছা, তাহলে লাইট জ্বলে, রাতে লাইট জ্বলে।
রাত্রে লাইট জ্বলে, ফোন চার্জ হয় না। যদি কোনো অনুষ্ঠান হবে তখন ধরুন যে মাইক সাউন্ড আনবো, সেটা পারি না। আমরা হিন্দু ঘরের ছেলে, আজ হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য, সনাতন ধর্মকে রক্ষা করার জন্য আজকে কত কষ্ট।
আর আপনার বাবাও বলছেন এই লাইনই ছিল।
আমার বাবা সাধু ছিলেন, আমাদের পরম্পরা সাধু আমাদের বংশে আজও আছে।
আচ্ছা, এই আশ্রমটা যেটা দেখলাম আপনার, এরকম আপনার একটা আশ্রম আছে না আরও আশ্রম আছে?
আমার হাতে 6খানা মন্দির হয়েছে,
ছখানা আশ্রম আছে।
6টা আশ্রম হয়েছে। আমার বাবার আমলে আরও আছে,
আচ্ছা, ওই আশ্রমগুলো অন্য গুরু ভাইরা থাকে।
গুরু ভাইরা থাকে, আমার আরও ছাত্ররা আছে, তারা থাকে।
আচ্ছা, আপনি কি দীক্ষা দিতে পারেন?
আমাদের গুরুদেব যতদিন থাকবেন জীবিত ততদিন আমরা গুরুদেব ছাড়া আমরা নিজে নিজে দিতে পারবো না। আমাদের আখড়া আছে না,
আচ্ছা, আপনার আখড়াটা কোথায়?
আমার আখড়া হলো হরিদ্বার, ঋষিকেশ, উত্তরকাশী।
উত্তরকাশী। ওখানে মাঝে মাঝে গুরুদেবের কাছে যান?
যান।
উনি আসেন এখানে?
বাবা আমার আসে, আমার বাবা তো আমার কাছ থেকে 9 কিলোমিটার দূরে থাকেন, ওখানে আমার মহারাজরা আছেন আখড়াতে।
আচ্ছা, আপনার চলে কিভাবে আশ্রমটা?
মায়ের দয়া, বাবার দয়া।
আর এমনি কোনো আরো অন্যান্য সাধু?
নিষেধ, সন্ন্যাস ধর্ম গ্রহণ করলে নো ভিক্ষা, নো চানো, মানে শুধু সনাতন ধর্মকে রক্ষা করার জন্য আপনি তপস্যা করুন, তপজপ করুন, মন্দিরে ফুল গাছ লাগান, ঝাড়ু লাগান, মানুষ রূপে ভগবান, মানুষ রূপ ভগবান, মানুষকে সেবা লাগান। হ্যাঁ, সেবা লাগালে কী?
আচ্ছা, তাতে আপনার খাবারটা হয়ে যায়,
আমার বাবা মহাদেব, বাবা কাশী বিশ্বনাথ, মা অন্নপূর্ণা, গুরুর আশীর্বাদ আমার জুটে যায়, চলে যায়।
চলে যাবে।
আমি কারোর বাড়ি যাই না।
আচ্ছা, এমন কোনো দিন গিয়েছে যে আপনি হয়তো অভুক্ত হয়ে রেখেছেন, থেকেছেন?
সেটা বহুবার হয়েছে। প্রথমে যখন এসে আমরা সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছি, হ্যাঁ আমরা।
পানীয় জল সেবা করে, গাছের পাতা দুটো তুলসী পাতা সেবা করে, বাবা মহাদেবের নাম স্মরণ করে তপস্যা করুন, ঝাড়ু লাগান, খিদে বহুবার, শতবার, হাজারবার হয়েছে।
এরকম করেছে আপনার জীবনে ঘটেছে? জল খেয়ে পরে পার করে দিয়েছেন?
কতবার পারবে যে আমার 100 ঘন্টা না সেবা করে রাস্তা হাঁটা অভ্যাস আছে।
100 ঘন্টা খাবেন না, অথচ হাঁটতে পারবেন।
আপনার সামনে সেবা তো বাবা দুবার করতে হয়। যখন ধরুন এই নবরাত্রির সময় তখন আলাদা হয়, এখন একবেলা অন্ন একবেলা রুটি, মানে খাদ্য অনেক ত্যাগ। ধরুন আমরা শাকাহারি, আমরা নিরামিষ, আমাদের বহু নিষেধ আছে। বাবা মহাদেবের সাধনা করতে গেলে কোনো মাংসদ্রব্য, মদ্যপান, সুরাপান না চলবে।
আচ্ছা, নাগা বাবারা যেমন ধরনের ওই দীক্ষাদের সময় লিঙ্গের ব্যাপারটা করে, ওরকম আপনাদেরও একই?
একই ব্যাপার, ঝটকা না দিলে তো সন্ন্যাস ধর্ম গ্রহণ হবে না, গুরুর বদনাম হয়ে যাবে, আখড়ার বদনাম হয়ে যাবে, সন্ন্যাসীদের বদনাম হয়ে যাবে, ধর্মের বদনাম হয়ে যাবে, সনাতন ধর্মের দাগ লেগে যাবে।
ব্রহ্মচর্য পুরো পর
ব্রহ্মচর্য পালন করতে গেলে এটা ধারণ করতে হবে গুরুর মানুষরূপে ভগবান, তাহলে সেবা লাগাতে হবে, সেবা দিতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে শ্রদ্ধা করতে হবে, মানুষকে ভগবানের রূপে দর্শন করতে হবে, ব্যবহার ভালো করতে হবে, কর্তব্য পালন করতে হবে। যত
যে নিচে পাথরগুলো রয়েছে ওটা তো আপনি আগের থেকে দেখেছেন,
দেখেছি ওগুলো মাটি ঢাকা ছিল, মাটি খুঁড়ে বার করার পরে ওই রকমই আছে
বার করেছেন, আর ভিত করার নেই।
না।